দর্শক, আমরা আজকে কিছু কেনাকাটা করবো, কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকবেন, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছের। প্রিয় দর্শক, আমরা আর কিছুদিন অল্প কিছু রোজা আছে, তো রোজার এই জন্য আর কি একটা আয়োজন করা হয়েছে, মানে আর কি ইফতারি কিছু জিনিসপত্র বা ঈদের জন্য কিছু জিনিসপত্র অসহায় গরিব মানুষকে আমরা দেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমরা হচ্ছে কিছু জিনিসপত্র নেব, ইফতারের জন্য কিছু জিনিসপত্র নেব, আর হচ্ছে হলো ঈদের জন্য আর কিছু নেব, গরিব অসহায় মানুষকে আমরা দেবো আর কি।
ঠিক আছে ভাই।
আমাদের মধ্যে দামটা একটু কম ধরবেন, একটু কম ধরবেন, সীমিত, যেহেতু আমরা অসহায় গরিব মানুষকে দেব।
আচ্ছা, পাইকারি দাম ঠিক আছে।
তো হইলে আমাদের সিমাই দেন,
ভাই ধরো তো একটা সেমাই, একটা দুশো গ্রাম সেমাই দাও, একটা বনফুল লাত্তু দাও,
দুইটি সিমাই দেন আমার একটা, হ্যাঁ হ্যাঁ এই এই লাস্টটা সিমাই একটা দেন, ওই একটা সিমাই দেন, এই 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 এইটা হ্যাঁ হ্যাঁ দুইটি সিমাই দেন,
বনফুল একটা বুঝি দাও এক প্যাকেট,
এক জায়গায় রাখেন,
এক রাখো, নিচে রাখো।
বুদি একটা দেন, হ্যাঁ,
মুড়ি এক প্লেট দাও, মুড়ি এক প্যাকেট।
আর মুড়ি এক প্যাকেট দেন,
রবিন হাফ কেজি ছোলা দাও,
আর ছোলা দিয়ে হাফ কেজি।
এক কেজি আটা দাও, দুই কেজি প্যাকেট দাও।
তো ঠিক আছে, আমরা ওইখানে রোদ লাগলে তো একটু খারাপ দেখা গেল। তো হচ্ছে ভালো আছেন তো না?
হুম, ভালো আছি।
তো আপনি আম্মুর সাথে দেখা হলে ভালো হতো, এর আগে আসছিলাম দেখা হয় নাই কে।
বাসায় নাই।
ও আচ্ছা আচ্ছা, লেখাপড়া আপনি কেমন চলতেছে?
চলছে ভালো মোটামুটি।
ভালো চলতেছে না?
হুম।
ও আচ্ছা আচ্ছা, আপনি ভর্তি টর্তি হয়েছেন?
হুম।
ভর্তি হয়েছেন না?
হুম।
আপনি বইপত্র গাইড মাইড সব কিছু কেনা হয়েছে?
না, কেনা হয় নাই।
ওগুলো কেনা লাগবে আপনার না?
হ্যাঁ, কিনতে হবে।
ও মানে গাইড মাইড কেনা লাগবে এগুলো সব।
হুম।
ও আচ্ছা, আমরা এর আগে ভিডিও করছিলাম, আমাদের সেরকমভাবে সারা শব্দ হয় নাই, মানে ওরকমভাবে কেউ।
হুম।
আপনি হাত লেগে যাচ্ছে কি?
না, সমস্যা নেই।
ও এক জায়গায় রেখে দেন, ওই জায়গায় রেখে দেন।
রেখে দেন না, হ্যাঁ, রেখে রেখে দে রেখে দে করো।
হ্যাঁ, কিছু কথা বলি আমরা। কীরকম আপনি খরচ লাগবে? মানে
পড়াশোনা করতে অনেক টাকাই খরচ লাগে।
না তা লাগে, কিন্তু বইপত্র কেনার জন্য খাতাপত্র বা গাইড মাইড
বইপত্র, বইয়ের তো অনেক দাম। বই তাও তো লাগে দুই হাজারের মতন কিনতে লাগে বই।
বই দুই হাজার টাকার মতো লাগে, বা খাতাপত্র আছে হাবি যাবি।
হুম। এইসব দিয়ে লেগে যায়।
ও আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া আপনি ভালো চলতেছে না?
চলছে একরকম।
ও আচ্ছা আচ্ছা, তো এখন কিভাবে চলতেছেন?
চলছে অনেক কষ্ট করে।
অনেক কষ্টের মাঝে জীবনযাপন করতেছেন।
হুম।
আপনার তো বাবা নাই কে, আপনি শুধু মা বা মা আপনার যেটুকু আপনাকে হেল্প করে, আর একটা ছোট ভাই আছে না?
না। হুম। ওরা সেটুকু পর্যন্ত। ভাই আছে, হ্যাঁ।
ছোট একটা ভাই আছে, লেখাপড়া করতেছেন।
হুম।
আগে শুনছিলাম ছোটো ছোটো বাচ্চাদের লেখা প্রাইভেট পড়ান আপনি না?
হ্যাঁ। হ্যাঁ, প্রাইভেট পড়ায়।
প্রাইভেট পড়ায় ওইভাবে চলেন। আপনি কিসে পড়তেছেন আর আগে শুনছিলাম?
ওভাবে চলে। Honours first year.
অনার্সে, তাই না?
হুম।
ও অনার্সে পড়েন, হ্যাঁ। তো আপনার রেজাল্ট কেমন, ভালো না?
আছে ভালো।
ও আচ্ছা আচ্ছা, তোমরা এর আগে আমরা আপনার ভিডিও করছিলাম, আপনি মনে হয় যে এর আগে আমাদের কাছে সেলাই মেশিনের কথা বলছিলেন, তাই না?
হুম, বলছিলাম।
যে সেলাই মেশিন সেলাই মেশিন চালাতে পারেন, তাই না?
হুম, পারি।
সেলাই মেশিনের কাজ জানেন।
হুম।
আসলে আমরা ভিডিওটা ছাড়ছি, ওরকমভাবে কোনো রেসপন্স পাই নাই, মানে কেউ ওরকমই করে নাই।
হুম।
ইতিমধ্যে আমার একটা ভাই একটা সেলাই মেশিন দিছে অন্য একটা পরিবারকে, বা একটা পরিবারকে উনি হাঁস মুরগি কিনে দেওয়ার ব্যবস্থা করে দিছে, অনেক কিছু দিছে আর কি।
হুম। হুম। হুম।
তো তারপর আপনাদের কথা আমি একটু বলছি, দেখি উনি কী করে।
হুম।
আর যদি কোনো সহৃদয় ব্যক্তি আপনাদের পাশে দাঁড়ায়, হেল্প সহযোগিতা করলো আপনার লেখাপড়ার বিষয় বা সেলাই মেশিনটা বিষয়, বা আপনাদের একটা দায়িত্ব যে নিতে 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 চায় কেউ, কোনো সহৃদয় ব্যক্তি, তাহলে হয়তো আপনাদের একটু ভালো হয়।
হুম। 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 হ্যাঁ।
তো এখন আপনি আসলে মূলতভাবে আমাদের কাছে কি আশা করেন দর্শকের কাছে?
কি আশা করি? একটু সাহায্য চাই, হেল্প চাই।
মানে আপনার দর্শকের কাছে একটু সহযোগিতা হেল্প চাচ্ছেন, যাতে আপনি লেখাপড়া চালাতে চাচ্ছেন মোটামুটি না।
হ্যাঁ। হ্যাঁ, লেখাপড়া চালাতে চাচ্ছি।
তারপর লেখাপড়া আপনি তো অনার্স ফার্স্ট ইয়ার, তাই না? অনার্স ফার্স্ট ইয়ারে অনেক দূরই লেখাপড়া করছেন, যা এই সময় কিন্তু সব মেয়েদের পক্ষে সম্ভব না।
হ্যাঁ। হুম। হুম।
আগে দেখা যাচ্ছে প্রেম করতেছে, বিয়ে করতেছে, চলে যাচ্ছে, অনেক রকমই হয়।
হুম।
তারপর আপনার বাবা নাই, আপনার মা আপনাকে কষ্ট করে লেখাপড়া করায়, তারপরে এ পর্যন্ত লেখাপড়া করছেন। তারপরে এখন হচ্ছে আপনার ইচ্ছা আছে কি না, আপনি অনেক দূর লেখাপড়া করছেন, চাকরি করতে গেলেও কিন্তু ঘুষ দিতে হয়, চাকরি পজিশন বা অনেক লোকজনই লাগে ভালো একটা পজিশনে চাকরি নিতে।
হুম। হুম। হুম।
তো আপনি বিয়ে শাদীর ব্যাপারে কিছু কি ভাবছেন যে বিয়ে শাদী
ভালো হলে উম, যদি পরিবার ভালো হয় তাহলে দেবে।
যদি ছেলে ভালো হয়
তাহলে ভালো হয়।
তাহলে তো করবেন, তাই না?
হুম।
ও আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি যেন শুনছিলাম এর আগে, আমার তো মনে নাই।
সুমি।
সুমি, ও আচ্ছা আচ্ছা, সুমি আপু।
হুম।
তো আমরা সুমি আপুর কাছ থেকে কিছু কথা শুনলাম। আর হচ্ছে মূলতভাবে আপনি চাচ্ছেন কিছু সহযোগিতা, প্রথমে আপনাকে সহযোগিতা দরকার, বা হচ্ছে যেহেতু লেখাপড়া রানিং আছে, লেখাপড়া করতে কষ্ট হচ্ছে, সেলাই মেশিন হলে পরে আপনি সেটা চালায় আপনি চলতে পারেন, নিজেই চলতে পারবেন, তখন আমাদের কাছে বা অন্যর কাছে বলা লাগবে না।
হুম। হুম। হ্যাঁ, ভালো হবে। হুম। হুম।
আর দেখা যাচ্ছে যে বিয়ে শাদীর ব্যাপারটা হচ্ছে একটা ভালো ছেলে যদি হয় তাহলে আপনি বিয়ে শাদী করতে পারেন।
হুম।
আপনার আম্মার সাথে এ বিষয়ে আপনার সাথে কথা বলবো, আপনার আম্মা কি বলে, কীরকম ছেলে চায় বা কীরকম দিবে।
হুম। হুম। হুম।
আসলে যদি কোনো ভালো ব্যবসা করে বা হচ্ছে ভালো কর্ম করে, মোটামুটি শিক্ষিত, চলবে না।
হ্যাঁ, ভালো হলেই হবে।
যদি বাইরে থাকে,
হুম।
অনেকে আমাদেরকে আমাদের ভিডিও দেখে ফোন দেয়, বাইরে থাকে যারা, অনেকেই ফোন দেয়, যোগাযোগ করবে চায়, বা আপনি লেখাপড়া চালালেন, অনেকে বলে যে লেখাপড়া চালাবে,
হ্যাঁ। হ্যাঁ।
চলবে না।
হুম।
যদি আপনার পছন্দ হয় আপনি তার ব্যাপারে খোঁজখবর নিলেন, সে আপনার ব্যাপারে খোঁজখবর নিল, নিয়ে আর কি একটা জেনে শুনে একটা সিদ্ধান্ত একটা করলেন।
হ্যাঁ। হুম। হুম।
তো সুপ্রিয় দর্শক, আমরা আসলে শুনলাম, জানলাম, বুঝলাম। অনেকদিন আগে আসছিলাম সুমি আপুদের বাসায়, তো আবার আজকে আসলাম তাদের কথা শুনতে, জানতে কেমন আছে, কি পরিবেশে আছে। আপনারা শুনতে পারলেন, দেখতে পারলেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা। যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।